হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান অর্থাৎ Education এর যে নিউ সিলেবাস অনুযায়ী ফার্স্ট সেমিস্টারের যে Unit:8 রয়েছে অর্থাৎ অষ্টম অধ্যায় রয়েছে ভারতীয় দর্শন সম্প্রদায়, সেই ভারতীয় দর্শন সম্প্রদায় এই যে অধ্যায় থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে এই অধ্যায় থেকে অর্থাৎ Unit:8 থেকে আজকে আমাদের Part-1-এর ভিডিও। এই Part-1-এর ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব top 33 most important question answer নিয়ে, অর্থাৎ গুরুত্বপূর্ণ 33টি প্রশ্নোত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের আলোচনা শুরু করছি। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে একটি লাইক করে দেবে এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন উত্তর অন স্ক্রিনে তুমি দেখতে পাচ্ছ। তো বলা হয়েছে যে ধর্মগ্রন্থের উপর ভিত্তি করে ভারতীয় দর্শনকে বিভিন্ন দর্শন সম্প্রদায়ে বিন্যস্ত করা হয় অর্থাৎ ভাগ করা হয়, সেই ধর্মগ্রন্থটার নাম কি? সেই ধর্মগ্রন্থটার নাম হচ্ছে বেদ। তাহলে বেদের ওপর ভিত্তি করে ভারতীয় দর্শনকে বিভিন্ন দর্শন সম্প্রদায়ে বিন্যস্ত করা হয়। ওকে, তারপরে কি বলা হচ্ছে, বেদকে ভিত্তি করে ভারতীয় দর্শনকে কতগুলি শ্রেণীতে ভাগ করা যায়? উত্তর হবে বেদকে ভিত্তি করে ভারতীয় দর্শনকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়। তাহলে আমরা দুটো তথ্য জানলাম যে বেদের উপর ভিত্তি করে ভারতীয় দর্শনকে বিভিন্ন দর্শন সম্প্রদায়ে বিন্যস্ত করা যায় বা ভাগ করা হয়। তো বেদের উপর ভিত্তি করে আমরা তারপরেই জানলাম যে ভারতীয় দর্শনকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়। এবার আমরা জানবো সেই দুটা ভাগ কী কী, একবারে সিকোয়েন্স ওয়াইজ কিন্তু আলোচনা রয়েছে। ভারতীয় দর্শনের প্রথম ভাগটি হলো আস্তিক বা বৈদিক দর্শন। তাহলে আমরা একটু আগে বললাম যে বেদকে ভিত্তি করে ভারতীয় দর্শনকে দুটি ভাগে ভাগ করা যায়। তাহলে ভারতীয় দর্শনের যে প্রথম ভাগটা রয়েছে সেটা হচ্ছে আস্তিক দর্শন বা বৈদিক দর্শন। এখানে আরও একটা জিনিস আমরা জানলাম যে আস্তিক দর্শনের অপর নাম কি? উত্তর হবে বৈদিক দর্শন। তারপরে কি রয়েছে, ভারতীয় দর্শনের দ্বিতীয় ভাগটি হলো নাস্তিক বা অবৈদিক দর্শন, অর্থাৎ নাস্তিক দর্শন বা অবৈদিক দর্শন। তাহলে এখানেও একটা প্রশ্ন হতে পারে যে নাস্তিক দর্শনের অপর নাম কি? অবৈদিক দর্শন। ওকে, তারপরে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নোত্তরে। ভারতীয় দর্শনের অপর নাম কি? ভারতীয় দর্শনের অপর নাম হচ্ছে মোক্ষশাস্ত্র। যদি বলা হয় কেন মোক্ষশাস্ত্র, কারণ ভারতীয় দর্শনের মূল উদ্দেশ্য হচ্ছে মোক্ষ লাভ করা, সেই কারণে ভারতীয় দর্শনের অপর নাম হচ্ছে মোক্ষশাস্ত্র। বোঝা গেল? তাহলে সিকোয়েন্স অনুযায়ী কিন্তু আমরা আলোচনা করে যাচ্ছি। তারপরে কি বলা হচ্ছে, ভারতীয় দর্শনকে বলা হয় বৈদিক দর্শন। তাহলে ভারতীয় যে দর্শন সেটাকে কি বলা হয়? বৈদিক দর্শন। ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি হলো আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি, অর্থাৎ ভারতীয় দর্শন কোন দৃষ্টিভঙ্গিতে বিশ্বাসী, কোন দৃষ্টিভঙ্গির ওপর চলে? উত্তর হবে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি ওপর চলে। ভারতীয় দর্শনের মূল লক্ষ্য হলো মোক্ষ লাভে সহায়তা করা। যে কথা একটু আগে বলছিলাম যে ভারতীয় দর্শনকে বলা হয় মোক্ষশাস্ত্র। কেন বলা হয়? কারণ ভারতীয় দর্শনের মূল লক্ষ্য হলো মোক্ষ লাভে সহায়তা করা। বোঝাতে পারলাম? চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নোত্তরে। ভারতীয় দর্শনের মূল উৎস হলো বেদ। তাহলে বেদ যে শাস্ত্র রয়েছে, যে গ্রন্থ, ধর্মগ্রন্থ রয়েছে, সেখান থেকে ভারতীয় দর্শন কি হয়েছে? উৎপত্তি লাভ করেছে। তাহলে ভারতীয় দর্শনের মূল উৎস হচ্ছে বেদ। বেদের অপর নাম হলো শ্রুতি। কারণ আমরা জানি যে গুরু শিষ্য পরম্পরায় বেদের যে বাক্য সেগুলোকে শুনে শুনে মনে রাখতে হতো। অর্থাৎ যখন প্রাচীনকালে গুরুগৃহে বিভিন্ন শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করত, তখন বেদের যে মন্ত্র, বেদের যে বাক্য, সেই বেদ বাক্য কী করতে হতো? শুনে শুনে মনে রাখতে হতো। সেই জন্য বেদের অপর নাম কি? শ্রুতি। ওকে, তারপরে কি বলা হচ্ছে? ভারতীয় দর্শনের উৎস হিসেবে ঘোষণা করা হয় কোনটিকে? উত্তর হবে ভারতীয় দর্শনের উৎস হিসেবে ঘোষণা করা হয় উপনিষদকে। প্রধান উপনিষদের সংখ্যা কয়টি? প্রধান উপনিষদের সংখ্যা রয়েছে 12টি। ওকে, উপনিষদের অপর নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উপনিষদের অপর নাম হচ্ছে বেদান্ত। বেদান্ত হচ্ছে উপনিষদের অপর নাম। ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা হলো কয়টি? ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা হলো 6টি। আস্তিক দর্শনের দুটি ভাগ হলো, একটা হচ্ছে বেদানুগত দর্শন আর একটা হচ্ছে বেদ স্বতন্ত্র দর্শন। আবার বলছি যে ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা 6টি। আস্তিক দর্শনের দুটি ভাগ, একটা হচ্ছে বেদানুগত দর্শন আর একটা হচ্ছে বেদ স্বতন্ত্র দর্শন। ওকে, যে দর্শন বেদের প্রামাণ্যে বিশ্বাসী তাকে আমরা বলবো আস্তিক দর্শন। আস্তিক মানে কি? বেদে বিশ্বাসী, মানে ঈশ্বরে বিশ্বাসী। ওকে, আর যে দর্শন সরাসরি বেদের উপর প্রতিষ্ঠিত তাকে আমরা বলবো বেদানুগত দর্শন। তাহলে আমরা দুটো যে জানলাম যে এখানে যে দর্শন বেদের প্রামাণ্যে বিশ্বাসী তাকে আমরা আস্তিক দর্শন বলবো, যে দর্শন সরাসরি বেদের উপর প্রতিষ্ঠিত তাকে আমরা বলবো বেদানুগত, মানে বেদকে অনুগত করে যে দর্শন প্রতিষ্ঠিত তাকে আমরা বলবো বেদানুগত দর্শন। বোঝাতে পারছি? প্রশ্নের মধ্যেই উত্তর আছে। বেদানুগত দর্শন বেদকে অনুগত করে যে দর্শন, যে দর্শন সরাসরি বেদের উপর প্রতিষ্ঠিত তাকে আমরা বলবো বেদানুগত দর্শন। তারপরে কি বলা হচ্ছে? বেদানুগত দর্শনের দুটি ভাগ হলো মীমাংসা দর্শন আর বেদান্ত দর্শন। তাহলে এই যে বেদানুগত দর্শন তার আবার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে মীমাংসা দর্শন আর একটা হচ্ছে বেদান্ত দর্শন। যে সকল দর্শন বেদের প্রামাণ্যকে স্বীকার করলেও প্রত্যক্ষভাবে বেদের উপর প্রতিষ্ঠিত নয় সেগুলিকে বলা হয় বেদ স্বতন্ত্র দর্শন। আমরা একটু আগে একটা ভাগ পেয়েছিলাম, এখানটা যদি লক্ষ্য করো তোমরা যে আস্তিক দর্শনের দুটি ভাগ, একটা হচ্ছে বেদানুগত দর্শন আর একটা হচ্ছে বেদ স্বতন্ত্র দর্শন। তাহলে আমরা তো জানলাম যে যে দর্শন সরাসরি বেদের উপর প্রতিষ্ঠিত সেটা বেদানুগত দর্শন। এবার আমরা জানতেছি বেদ স্বতন্ত্র দর্শন কোনটা। যে বলছে যে সকল দর্শন বেদের প্রামাণ্যকে স্বীকার করলেও প্রত্যক্ষভাবে বা ডিরেক্টলি বা সরাসরি বেদের উপর প্রতিষ্ঠিত নয় সেগুলিকে বলা হয় বেদ স্বতন্ত্র দর্শন। তাহলে কি বললাম, যে সকল দর্শন বেদের প্রামাণ্যকে স্বীকার করলেও প্রত্যক্ষভাবে বা ডিরেক্টলি সরাসরি বেদের উপর প্রতিষ্ঠিত নয় সেগুলিকে বেদ স্বতন্ত্র দর্শন বলবো। আর যেগুলো সরাসরি প্রতিষ্ঠিত সেগুলো হচ্ছে বেদানুগত, তাকে আমরা কি বলবো? বেদানুগত দর্শন। তারপরে কি বলা হচ্ছে? বেদ স্বতন্ত্র দর্শনের প্রকারভেদ হলো চার, অর্থাৎ বেদ স্বতন্ত্র দর্শন চার প্রকারের। ওকে, যে দর্শন বেদের প্রামাণ্য বিশ্বাসী নয় বা প্রামাণ্যে বিশ্বাসী নয়, যে দর্শন বেদের প্রামাণ্যে বিশ্বাসী নয় তাকে আমরা বলবো নাস্তিক দর্শন বা অবৈদিক দর্শন। কারণ আমরা জানি নাস্তিক দর্শনের অপর নাম অবৈদিক দর্শন। নাস্তিক বা অবৈদিক দর্শনকে ভাগ করা হয় কটি ভাগে? দুটি ভাগে ভাগ করা হয়। নাস্তিক দর্শনের দুটি ভাগ হলো, একটা চরমপন্থী আর একটা হচ্ছে নরমপন্থী। ওকে, তারপরে কি বলা হচ্ছে? যে সকল দর্শন সম্প্রদায় ঘোরতর বেদ বিরোধী তাদের বলা হয় চরমপন্থী নাস্তিক দর্শন। তাহলে যে সকল দর্শন সম্প্রদায় ঘোরতর বেদ বিরোধী তাদের কি বলা হয়? চরমপন্থী নাস্তিক দর্শন। মানে এমন কিছু দর্শন সম্প্রদায় রয়েছে যারা ঘোরতর বেদ বিরোধী, তাদের আমরা বলবো চরমপন্থী নাস্তিক দর্শন। আর যে সকল দর্শন সম্প্রদায়, ঠিক আছে, বেদ বিরোধী কিন্তু ঘোরতর নয়, তাদের আমরা বলবো নরমপন্থী নাস্তিক সম্প্রদায়। ঠিক আছে, তাহলে নাস্তিক মানে বেদ বিরোধী, কিন্তু যারা ঘোরতর বিরোধী নয়, ঠিক আছে, তাদেরকে আমরা বলবো নরমপন্থী নাস্তিক সম্প্রদায়। আর যারা ঘোরতর বিরোধী তাদেরকে আমরা বলবো চরমপন্থী নাস্তিক দর্শন। ওকে, দর্শন সম্প্রদায়। আচ্ছা, মাঝে একটা রয়ে গেল প্রশ্ন 25 নম্বর, চরমপন্থী দর্শন সম্প্রদায়ের নাম হলো চার্বাক দর্শন। চার্বাক কিন্তু একটি চরমপন্থী দর্শন সম্প্রদায়ের নাম। কেন? কারণ চার্বাকদের একটা কথা যদি আমি বলি, যে চার্বাকরা ঈশ্বরে বিশ্বাস করে না, তাদের একটা খুব প্রচলিত শ্লোক রয়েছে যে যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্তা ঘৃতং পিবেত, অর্থাৎ যতদিন বাঁচবে সুখে বাঁচবে, ঋণ করে ঘি ভাত খাও। অর্থাৎ যতদিন বাঁচো সুখে বাঁচো, প্রয়োজন হলে ঋণ করে ঘি ভাত খাও, কিন্তু সুখে বাঁচো। এই মতাদর্শ কাদের? চার্বাকদের। ঠিক আছে, তাহলে চরমপন্থী দর্শন সম্প্রদায়ের নাম হচ্ছে চার্বাক দর্শন। তারপরে আমরা নরমপন্থী নাস্তিক সম্প্রদায় জেনে নিলাম আগেই। এরপর চলে আসতেছি নরমপন্থী দর্শন সম্প্রদায়ের নাম হলো জৈন দর্শন। একটি নরমপন্থী দর্শন সম্প্রদায়ের নাম জৈন দর্শন। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম। মহর্ষি গৌতম ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা। ন্যায় দর্শনকে বলা হয় অক্ষপাত দর্শন। তাহলে কোন দর্শনকে অক্ষপাত দর্শন বলা হয়? ন্যায় দর্শনকে। যে প্রণালীর সাহায্যে কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্তে উপনীত হওয়া যায় সেটি হচ্ছে ন্যায়। ন্যায়ের সাহায্যে কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্তে উপনীত হওয়া যায়। ন্যায় বলতে যে পদ্ধতিকে বোঝানো হয় যুক্তি বা তর্ক পদ্ধতিকে বোঝানো হয়। ন্যায় বলতে যে পদ্ধতিকে বোঝানো হয় উত্তর হবে যুক্তি বা তর্ক পদ্ধতিকে বোঝানো হয়। যে দর্শন যুক্তি বা তর্ক পদ্ধতির বিস্তারিত আলোচনা, যে দর্শনে যুক্তি বা তর্ক পদ্ধতির বিস্তারিত আলোচনা করা হয় সেটি হচ্ছে ন্যায় দর্শন। ন্যায় মানে কি? যুক্তি তর্কের ব্যাপারটা সেখানে থাকবে। তাহলে যে দর্শনে যুক্তি বা তর্ক পদ্ধতির বিস্তারিত আলোচনা করা হয় সেটি হচ্ছে ন্যায় দর্শন। আর ন্যায় বলতে যে পদ্ধতিকে বোঝানো হয়, একটু আগে আমরা জানলাম যে যুক্তি বা তর্ক পদ্ধতিকে বোঝানো হয়। ভারতীয় ন্যায় দর্শনের শাখা রয়েছে কয়টি? ভারতীয় ন্যায় দর্শনের শাখা রয়েছে দুটি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান অর্থাৎ Education এর যে Unit:8 রয়েছে ভারতীয় দর্শন সম্প্রদায়, সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ 33টি প্রশ্নোত্তর নিয়ে। আশা করছি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে আলোচনা অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. এবং প্রত্যেককে বলবো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এরকম ধরনের বেস্ট বেস্ট কন্টেন্টগুলো তোমাদের সামনে আমরা কিন্তু একবারে ফ্রি অফ কস্টে তুলে ধরবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেককে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।